কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। তো গতকালকে আমার বাবুকে প্রথম ডোজের যে টিকাগুলো সেগুলো দিতে নিয়ে গিয়েছিলাম। তো পঁয়তাল্লিশ দিন ওভার হওয়ার পরে তারা যেতে বলেছিল। তো গতকালকে ছিল ওর ছেচল্লিশ দিন, মানে দেড় মাস হওয়ার পরে টিকাগুলো দেয়া যায়। তো সে তার নানির কোলে ছিল, একটু একটু হাসছিল সে, তার ঘুমও আসছে। তো সেখানে নিয়ম হচ্ছে আগে ডাক্তার চেক আপ করবে, তারপরে যদি বাবু সুস্থ থাকে তাহলে টিকাগুলো দিবে। তো এই জন্য বাবুর ওয়েট দেখতে হলো, এই যে ওয়েট মাপানো হচ্ছিল তখন। তো এখানকার নিয়মটা আমার খুব ভালো লেগেছে যে ডাক্তার দেখার পরে টিকাগুলো দিবে, যদি কোনো অসুস্থতা থাকে তাহলে টিকাগুলো দিবে না। আর আমরা যখন গিয়েছিলাম তখন হচ্ছে অনেক অনেকেই বাবু নিয়ে এসেছিল, একটু ভিড় ছিল আর কি। তারপরে এই যে বাসায় নিয়ে আসলাম টিকা দিয়ে। খুব কান্নাকাটি করছিল, ব্যথা, যেহেতু অনেকগুলোই টিকা দেয়া হয়েছিল। একটা মুখে খাওয়ানো হয়েছিল যেটা পোলিও, আর বাকিগুলো বাম হাতে যেটা বিসিজি, ওটা জন্মের পরপরই দেওয়া যায়। তারপর আমরা যেখান থেকে দিয়েছি সেখানে খবর নেওয়ার পরে তারা বলেছিল যে পঁয়তাল্লিশ দিন হওয়ার পরে আসবে, একসাথে সবগুলি দিয়ে দিবে। তো এই টিকাগুলো দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যত সময়ের সাথে সাথে সঠিকভাবে দেওয়া হয় শিশুর জন্য খুবই ভালো। শিশুর বৃদ্ধিতে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরিতে টিকাগুলোর ভূমিকা অনেক। তো রাতে বাবুর জ্বর এসেছিল, তো সেখানকার ডাক্তার ওষুধও লিখে দিয়েছিল। তো জ্বর ছিল একশো, কখনো আবার কখনো একশো এক। তো ডাক্তার যে সিরাপটা লিখেছিল, যে প্যারাসিটামল এইচ, সেখান থেকে কয়েক ফোঁটা, আট ফোঁটা লিখেছিল। তো খাওয়ানোর পরে বাবুর জ্বর অনেকটা কমে এসেছিল। এই যে, আর টিকার ওই স্থানটার কথা বলেছে সাত দিনে পানি লাগানো যাবে না, ওইখানটাকে আর কি শুকনো রেখে গোসল করাতে হবে। আর জ্বর একটু আসবে, জ্বর এসেছিল, ওষুধও খাওয়ানো হয়েছিল। ওষুধ খাওয়ানোর পরে জ্বর অনেকটা কমে গেছে।
আর আমিও চেষ্টা করেছি যাতে সময় মতো টিকাগুলো দেয়া যায়। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।